আমার এই দশ বারোটা হোটেল আছে, বুঝলেন তো। হ্যাঁ, তারপরে এই চার পাঁচটা বাড়ি খাদান রয়েছে, হুম, আটটা না দশটা লরি আছে, প্রমোটিং এ বিজনেস আছে, চার চাকা কতগুলো আছে ঠিক জানি না।
লিখে রাখতে পারেন তো।
লেখার জন্য তো আমার লোক আছে, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, পিএ পিএ।
শালা কিরম টাইপের চিটিং বাজ লোক ছিল তুই বল। হ্যাঁ, মন্ত্রীর সাথে ওঠা বসা, চল্লিশ লাখের ফ্ল্যাট, এই সেই।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
দাদা দাঁড়িয়ে কেন, বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, অসুবিধা নেই, বসেন।
বলবো?
और बता तेरा गर्लफ्रेंड का क्या हाल है? हाँ नहीं मिल रहा है? দাদা কোত্থেকে আসা হচ্ছে বলেন?
এই ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে।
আচ্ছা, ওখানে কি কাজ বাজ করেন নাকি লেবারের?
না না, লেবারের কাজ করবো না, না ঘুরতে যাবো কেন, ঘুরতে যাইনি।
আচ্ছা, ঘুরতে গেছিলেন তাহলে?
ওখানে আমি একটা বাংলো কিনতে গেছিলাম।
হ্যাঁ, বাহ খুব ভালো।
হ্যাঁ
তা কি কিনলেন?
হ্যাঁ কিনেছি, একটা কিনেছি আর একটা দেখে শুনে এসেছি।
আচ্ছা,
নেক্সট উইকে যাবো, ওইটা কিনে নেবো ভাবছি।
তো বাংলা যে কিনলেন কত টাকা পড়লো দাদা?
এই মোটামুটি কম সম করে চল্লিশ লাখ।
চল্লিশ লাখ। দাদা করেন কি?
করি বলতে কোনটা বলবো বলুন তো?
যেটা করেন সেটাই বলবেন,
এই যেরকম ধরুন আমার এই দশ বারোটা হোটেল আছে, বুঝলেন তো। হ্যাঁ, তারপরে এই চার পাঁচটা বাড়ি খাদান রয়েছে, হুম, আটটা না দশটা লরি আছে, প্রমোটিং এ বিজনেস আছে, চার চাকা কতগুলো আছে ঠিক জানি না।
লিখে রাখতে পারেন তো।
লেখার জন্য তো আমার লোক আছে, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, পিএ পিএ।
দাদা এত টাকার বিজনেস আপনার প্রবলেম হয় না?
প্রবলেম? আরে কিসের প্রবলেম?
মানে দাদা প্রবলেম বলতে আমি এটা বলতে চাইছিলাম যে আপনার এত টাকার কোটি কোটি টাকার যে ব্যবসা, আপনার সিকিউরিটি এর মধ্যে কোনো ভয় ডর লাগে না? এত
আরে আমার সিকিউরিটির ভয় কিসের? আরে আমার সাথে নেতা মন্ত্রীর সাথে ওঠা বসা, বুঝলেন, যা সামলানো ওরা সামলে নেবে।
আরে দাদার তো বিশাল ব্যাপার, নেতা মন্ত্রীদের সাথে হাত আছে।
হ্যাঁ, ওনার সঙ্গে ওঠা বসা না ওনার সবসময়।
আরে আমার নেতা মন্ত্রী কি, আমার তো দিল্লিতে হাত আছে।
ভাবা যায়?
হ্যাঁ, দিল্লিতেও হাত আছে।
টিকিট দেখি, টিকিট দেখি, টিকিট।
হ্যাঁ স্যার, এই নিন স্যার টিকিট।
হ্যাঁ আপনার ঠিক আছে।
আরে দাদা যাচ্ছেন কোথায়, বসেন না।
না না, আমার কাজ আছে।
আরে বসেন বসেন একসাথে। টিকিটটা দেখিয়ে দেন না, আপনার তো মন্ত্রী নেতার সঙ্গে হাত আছে।
টিকিট
এটা লোকাল ট্রেনের টিকিট, চেংড়াও মারছেন। এই ট্রেনের টিকিটটা কোথায়?
মানে এই ট্রেনের টিকিট তো কাটা হয়নি।
পকেটে টাকা না নিয়ে এসিতে ওঠা। বেরিয়ে যান এক্ষুনি এখান থেকে। ধরুন, বেরিয়ে যান তাড়াতাড়ি।
চলতি ট্রেন থেকে নামবো কি করে?
ট্রেন দাঁড়ালেই এখান থেকে যেন নামা হয়।
মন্ত্রীর সাথে হাত, ট্রেনের টিকিট না কেটে উঠেছে।
হাম মারার জায়গা পায়নি।
ঢপ না এটা।
গাড়ি থামলেই নেমে যাবেন, আর দ্বিতীয়বার না যেন এসে এখানে দেখা হয়।
হ্যাঁ,
আরে তুই এখানে কি ব্যাপার? তখন থেকে মালিক ডাকছে, কি করিস এখানে?
মালিক ডাকছে।
ওর মালিক কে আবার? ও তো নিজেই তো একজন ব্যবসায়ী, ওর আবার মালিক কোথা থেকে আসবে?
আরে কি বলেন মশাই, উনি তো আমাদের সাথে সেন্টারিং এর কাজ করেন।
কি আরে কি? হ্যাঁ
এই চল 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 চল। কি ব্যাপার বসে আছে তখন থেকে এখানে?
কি দাদা আপনি যে বললেন শালা কিরম টাইপের চিটিং বাই লোক ছিল তুই বল। হ্যাঁ, মন্ত্রীর সাথে ওঠা বসা, চল্লিশ লাখের ফ্ল্যাট, এই সেই, শেষ পর্যন্ত সেন্টারিং এর কাজ, লেবার। হায় ভগবান, আমরা কিরম ভাবে বোকা হয়ে গেলাম রে ওর কাছে।